আমরা গোশালা থেকে টোটো করে এখন বড় মন্দিরের সামনে নামলাম। বড় মন্দিরের টিকিট কাটতে লাগলো এক একজন 50 টাকা করে। এখানে টিকিট দেওয়া শুরু হয় 10টার থেকে 12টা অবধি একমাত্র দেখানোর সময়। তো আমরা ভিতরে ঢুকলাম ধীরে ধীরে। কত বড় মন্দির! আমাদের সঙ্গে গাইড ছিলেন, উনি সমস্ত কিছু বিশ্লেষণ করে দিচ্ছিলেন, কোথায় কি মানে হবে, কোথায় কোন ঠাকুরের স্থাপন করা হবে, সব কিছু বলে দিচ্ছিলেন।
আমার মন্দির দর্শন হয়ে গেলে রিটার্ন এই রাস্তা দিয়ে নামতে হবে। আর দক্ষিণ দিক, যেটা মন্দিরের মেন গেট, মুখ্য দ্বার, দুই দিকে
এখনও ভিতরে কাজ চলছে, প্রচুর কাজ বাকি আছে।
মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন। ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড় দেব, ইন্দ্রদেব, সমস্ত দেবদেবী উপর থেকে দাঁড়িয়ে প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমৎ ভাগবত অনুসারে এই সমস্ত লীলাগুলো এখানে বর্ণনা করা হবে। দেয়ালে যে মার্বেলগুলি দেখছেন, যে সাদা মার্বেল, এটা বিদেশ থেকে আসছে, Vietnam, green marble Brazil, red marble Italy.
এখানে যে সাদা রঙের মার্বেলগুলো যে রয়েছে, এই মার্বেলগুলো নাকি এসছে ভিয়েতনাম থেকে। এটা নাকি রোদের আলোতেও গরম হবে না, সবসময় ঠান্ডা থাকবে। বিভিন্ন মার্বেল বিভিন্ন দেশ থেকে এসছে। তবে আমি ভেবেছিলাম মন্দির মনে উদ্বোধন হয়ে গেছে, এখনও কিছুই হয়নি, অনেক দেরি আছে। উনি বলছে 26 সালের শেষের দিকে হবে, তো মনে হচ্ছে না হবে।
শ্রীমৎ ভাগবতম অনুসারে আপনারা এখানে দেখতে পাবেন 14 ভুবন, 14 স্টেপ। আমরা রয়েছি পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হয় মর্তলোক। আসলে কিন্তু এটা মৃত্যু লোক। কি লোক? মৃত্যু লোক। এখানে সবাইকে এক না একদিন মরতে হবে, তাই না? এটাই লোকের নিয়ম, কারোর রেহাই নেই। আমার উপরে 7 স্টেপ, নিচে আছে 7 স্টেপস। ভূ, ভুব, স, জন, তপ, মহাসত্য। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে থাকেন ভগবান বিষ্ণু, বৈকুণ্ঠ ধাম যেটাকে বলা হয়। সবার উপরে আছে রাধা কৃষ্ণের ধাম, আমাদের ঠাকুরজির ধাম, গোলক বৃন্দাবন। গোলক বৃন্দাবন। সে এক একটা প্ল্যানেট এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ ক্লিয়ারলি বুঝতে পারে যে আমাদের ওপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায়? ব্রহ্মলোকে যাবেন, ঋষিমুনির ভক্ত ঋষিমুনি লোকে যাবেন, ভগবান বিষ্ণুর ভক্ত বৈকুণ্ঠে যাবেন, রাধা কৃষ্ণের ভক্ত ব্যাক টু গড হেড গোলক বৃন্দাবনে যাবেন। নিচে যে 7 স্টেপ আছে, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, সেগুলো।
আমরা মন্দির থেকে বেরিয়ে ডাবের জল কিনলাম, ডাবের জল খেলাম। এত গরম লাগছিল, ভালো লাগছে না কিছু। আর গদা ভবনে যেহেতু দুপুরে লাঞ্চটি করবো, তাই কুপনটাও কেটে নিলাম। 12টা অবধি কুপন দেয়, আর 1টার থেকে খাওয়া শুরু হয়। তো এখানেই ভাবলাম আজকে প্রসাদটা খাবো।
এই প্রসাদ, ঠাকুরের প্রসাদ উনি গদা ভবনে পেলাম আমরা। তরকারি একটা, বেগুনি, রুটি, ভাত, ডাল, পায়েস।
মেয়ে অনেক তৃপ্তি সহকারে খাচ্ছে এখানে এসে। কালকে খাবারটা ভালো ছিল, তবে এখানে খাবারটা আমার বেশি টেস্ট লেগেছে। খুব ভালো লাগছে নিচে বসে খেতে।